আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সওয়াবের নিয়তে সকলে আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম। ঐতিহ্যবাহী জেলা কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার অন্তর্গত সোনাতলী কেন্দ্রীয় কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক, তৃতীয় আলোচক, প্রধান অতিথি, প্রধান মেহমান, সভাপতি সহ আমার সামনে বসা আগত স্বাগত মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাইরা, প্রাণ প্রিয় ছোট ভাইরা, সবাইকে নিয়ে আবারও সালাম পেশ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সেই মহান মনিবের দরবারে শুকুর প্রেরণ করছি, যেই মহান রব, যে মহান মনিব আপনাকে আমাকে সুস্থ রেখে এখানে এসে বসে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করলেন। সেই মহান রবের দরবারে বিনীত চিত্রে হৃদয়ের সকল আবেগ উজাড় করে দিয়ে সমস্বরে সমস্ত শক্তি এক করে জোরে সোরে আদায় করছি আলহামদুলিল্লাহ। দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তির দূত আখতামুন নাবুয়াত খাতামুন নাবিয়িন রহমাতাল লিল আলামিন, যিনি অন্ধকারে আলোর জ্যোতি, জিহাদের সেনাপতি, মদিনার রাষ্ট্রপতি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা আমার, আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা হবে পবিত্র আল কোরআন থেকে। সম্মানিত ভাইরা আমার, আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা প্রধান আলোচকের মতো হবে না, আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা দ্বিতীয় আলোচকের মতো হবে না, আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা সভাপতির মতো হবে না, আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা প্রধান অতিথির মতো হবে না। এই আল কোরআন যা বলবে আমি তাই মাহমুদ, আমি তাই বলবো। এতে যদি জীবন দিতে হয় জীবন দিব, রক্ত দিতে হয় রক্ত দিব, তবুও বাতিলের কাছে মাথা নত করবো না, ঠিক না বেঠে? সম্মানিত ভাইয়েরা আমার, আপনি আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা, সূরা আসর বেছে নিয়েছি। সময় সংক্ষিপ্ত থাকার কারণে অল্প কিছু সময়ে এই সূরার বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুরু করছেন ওয়াল আস, সময়ের কসম। আমরা তো শপথ করি, ঠিক না বেঠিক? কথাটাকে সুনির্দিষ্ট করতে, একটা নির্দিষ্ট অর্থ প্রদান করতে আমরা শপথ করি, কিন্তু সেখানে আল্লাহ রব্বুল আলামিন নিজেই শপথ করলেন। তবে আমাদের শপথ আর আল্লাহর শপথের মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন সময়কে নিয়ে শপথ করলেন, তাহলে সময় কতই না মূল্যবান। সময় হলো আমাদের কাছে একটা মূল্যবান সম্পদ, যা একবার চলে যায় তার ফিরে পাওয়া যায় না। Time is invaluable asset. আল্লাহ রাব্বুল আলামিনের পরে আয়াতে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত কারা? একটা এক্সাম্পল দিলে, একটা উদাহরণ ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন। যেমন ধরেন একটা এলাকায় মারামারি হয়েছে, মারামারি মারামারি হয়েছে, একটা সমাধান বের করতে হবে। এলাকার মেম্বার সাহেবকে ধরা হয়েছে, মেম্বার সাহেব এই যে আমাদের এলাকায় যুবক ছেলেপেলেরা একটা মারামারি করে ফেলেছে, এই মারামারির তারিখ দিন দিন ঠিক করা হয়েছে, এই দিনে আপনি আসবেন, আসে আমাদের এই আমাদের এই মারামারির একটা সমাধান দিবেন। মেম্বার সাহেব আসার আগে মারামারি করতে পক্ষ লাগে দুইটা। প্রথম পক্ষের লোক মেম্বার সাহেবের পকেটে দিছে পাঁচ হাজার, দ্বিতীয় পক্ষের লোক মেম্বার সাহেবের পকেটে দিছে পাঁচ হাজার। মেম্বার সাহেব বড় চিন্তায় পড়ে গেল। প্রথম পক্ষের লোক দিছে পাঁচ হাজার, দ্বিতীয় পক্ষের লোক দিছেন পাঁচ হাজার। মেম্বার সাহেব এখন রায় দিবে কোন কোন পাশে? প্রিয় ভাইরা আমার, আমরা এখান থেকে বুঝতে পারলাম দুনিয়ার জমিনে এই সমস্ত মানুষরা এই ক্ষতিগ্রস্ত, ঠিক না বেঠিক? সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করলাম না। আমি ছোট্ট মানুষ, আপনারা সকলে আমার জন্য খাস দিলে দোয়া করবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।